তুমি আবারই জরে শরীর নিআস লাগা তো আম করে বিশ্বাসই করে না আপনি যে ঢাকায় যাইবেন মুই কোরআন শরীফটা লই যাই আপনি কি রেkaitটা কন হেলে আম্মা বিশ্বাস করবে আই অবো তুমি কথা ক কেন এম কোড় কেন আমারে তো কষ্ট দাও কেন হনো কষ্ট দওম কিন্তু ভালো না মুই তো খালি আমনের কষ্টই দেই মুই তো আমনের কোনো আদরযত্ন করিই না খালি মাথায় উঠাইয়া আছার মারি আর আতুর যে पीड़ন দেই কইছি আমি এসব কথা তোমারে কইছি তাইলে কোনডা কইছেন মোর কথা তো কিছুই বুঝেন চুপ করো মা তুমি আমার খবর দিলে তো আমি বাড়িতে গিয়া তোমার কই এটা সব কিছু কি করম বাপ আমি তো শান্তি পাই না এই সময় বসে আমি ঘরে বসে থাকতে পারি ওই জাহাঙ্গীর শোর ফোন দিলা ফোন ধরে না কালকে অফিসে গিয়ে বইয়া ছিল সারা দিন বই রইলাম অফিসে আইলো না আই যাবার যাইতাছি আজ যদি না পাই ও বাড়িতে যাব বাড়িতে যদি না পাই নোয়াখালী বুলবুল্লো দৌড় বুলবুলের মিষ্টি খবর দিতে পারবো হাই তুমি আমার মা এত দূরে তুমি যাইতে পারবা না কি কষ কি করস পার না আমি সব পারুম আমি আমার সেকেন্ডের লেগে সব করতে পারি মাগো আমি তোমার পোলা না সেকেন্ডের আমার ভাই না হাবা হাই না তো আম্মা বিশ্বাসই করে না হ্যাঁ আম্মা কি মনে করে না করে তুমি আমার তো বেশি জানো আমার মার তুমি আমার চেয়ে বেশি ঠিক ঠিক বাপ এখন আর করিস না কথা কথা বলে হ্যাঁ মা তুই সেকেন্দ্র লগে যে পোলা বানগুলা গেছিল ওগুলা আয়া পড়ছে শুন না আমার তো মাথা ঠিক নাই কি করব না করব কিচ্ছু চিন্তা করে বাইতাছি না বুলবুললে ফোন করি আচ্ছা বুলবুল রে বউ ফোন করে কয় বুলবুল বলে কথা কয় না ও মা রশিদ রে ফোন করলে আর বইনা ধরে আর জুয়েল যদি ফোন করি ও যে কি কয় না কয় আমার মাথা কিচ্ছু ঢুকতাছ না মা এখন আমি কি করি আমারে তুই কথা কয়

থাকবো বাড়িতে দিয়া পর আমি ঠা